আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে তোমাদের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে এসেছি। তো আজকের আপডেট নিউজটি হচ্ছে যে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর পরীক্ষার সিলেবাস নিয়ে যা জানা গেল। তো আজকের আপডেটটি হচ্ছে তোমাদের যেই সিলেবাস, এই সিলেবাসটি নিয়ে অর্ধবার্ষিক পরীক্ষার তোমাদের হবে, এই সিলেবাস কতটুকু হবে তা আজকের ভিডিওতে আলোচনা করব। তো এরকম আপডেট নিউজ পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কি আপডেট এসেছে আমরা দেখে নেই। তো এখানে কি বলছে, দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষার সিলেবাস নিয়ে বিজ্ঞপ্তি দিয়েছে যশোরের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। অর্থাৎ এই যে তোমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর যে নির্বাচনী পরীক্ষা হবে, এই নির্বাচনী পরীক্ষার এটা দিয়েছে যশোর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। অর্থাৎ এই আপডেট নিউজটি হচ্ছে যারা যশোর বোর্ডের আন্ডারে আছে তাদের জন্য। তো এখানে বলছে যে রোববার বিশ এপ্রিল যশোর শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল মতিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে ষষ্ঠ হতে ষষ্ঠ শ্রেণী হতে নবম শ্রেণীর অর্ধবার্ষিক, বার্ষিক ও দশম শ্রেণীর প্রাক নির্বাচনী এবং নির্বাচনী পরীক্ষা যশোর বোর্ডের প্রশ্ন ব্যাংকের মাধ্যমে সরবরাহকৃত প্রশ্নপত্রে গ্রহণ করা হবে। এ সংক্রান্ত সিলেবাস আগামী সপ্তাহে বোর্ডের অনলাইনে প্রকাশ করা হবে। অর্থাৎ শিক্ষার্থীরা, এখানে বলা হয়েছে তোমাদের এই যে যশোর বোর্ডের যারা আছো, তোমাদের এই ষষ্ঠ শ্রেণী হতে নবম শ্রেণীর যে অর্ধবার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা এবং দশম শ্রেণীর যে প্রাক নির্বাচনী পরীক্ষা এবং নির্বাচনী পরীক্ষা, এই যে সংক্রান্ত সিলেবাস আছে, এই সিলেবাস তোমাদের আগামী সপ্তাহে তোমাদের যে শিক্ষা যশোর বোর্ড শিক্ষা বোর্ডের অনলাইন ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে তোমাদের দেওয়া হবে। তো এই ছিল আজকের আপডেটটি। তো এরকম আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।